প্রাচীন ব্যাবিলন, বাদশা নমরুদ, বাদশা নমরুদ সে রাতে স্বপ্ন দেখল সে রাজমহলে শুয়ে আছে, ঘুমিয়ে আছে। গ্রামের বস্তির দিক থেকে চার পাঁচ বছরের একটা বাচ্চা অনিন্দ্য সুন্দর রূপের পিরামিড নাচতে নাচতে হাসতে হাসতে এসে নমরুদের কপালে এমন জোরে এক ঘুষি মারলো, এমন জোরে তার স্বর্ণের রাজমুকুটটা ছিটকায় কয়েক হাত দূরে গিয়ে পড়ল, তার কপালটা ফেটে গেল, শির শির করে রক্ত বের হতে লাগলো, তার ঘুম ভেঙে গেল। এখন চিল্লায়, অমঙ্গল অমঙ্গল, বিপদ বিপদ, কি স্বপ্নে দেখলাম, কি স্বপ্নে দেখলাম। নমরুদ নিজের খোদা বলতো, খোদাই দাবি করত। খোদার চিৎকারে পাশে শোয়া খোদানির ঘুম ভেঙে গেছে। খোদানি চিনছেন? First lady. আমরা কিন্তু ইরাকে চলে আসছি ফিলিস্তিন মিশর থেকে। সারা রাত ঘুম নাই, আয় বিপদ, কি দেখলাম কি দেখলাম, আয় আমারে কে বাঁচাবে। ফার্স্ট লেডিকে আপনি তো এই দেশের খোদা, আপনি যদি দুপুর রাইতে চিল্লান প্রজারা কি মনে করবে? প্রজারা খোদা চিল্লানি শুরু করছে, this is your prestige issue, খামোশ। কয় না গো বউ, গিন্নি, মহারানী, আমি যে স্বপ্ন দেখেছি আমার মাথাটা এখনো টন টন করে, শিন শিন করে। চার পাঁচ বছরের বাচ্চার ঘুষি মনে হয় যেন মিসাইলের বোমা আমার মাথায় মেরেছে। ভাই, নবুয়তের মায়ের, নবুয়তের মায়ের, এটা মিসাইলের চাইতেও শক্তিশালী। এখন ফার্স্ট লেডি বুঝায়, খোদা হুজুর আপনি যদি দুপুর রাইতে চিল্লা চিল্লি করেন বন্দারা হাসবে, আপনি তো সবাই খোদা, খবরদার আপনি চিল্লাইয়েন না। কয় না বিপদ বিপদ, এই স্বপ্ন মিথ্যা হইতে পারে না। তো বেচারি কতক্ষণ বুঝাইয়া যখন দেখছেন খোদা রে আর বুঝাইয়া মানা যায় না, তখন কয় খোদা হুজুর স্বামী আমার একটা কাজ করেন, প্রত্যেকদিন রাজ দরবার বসে দশটায়, এই তো একটু পরে সকাল হইলে আপনি সকালে নয়টায় রাজ দরবার ডাকেন, নয়টায়, এক ঘন্টা আগে। নমরুদকে এক ঘন্টা আগে ডেকে কি হবে? তখন মন্ত্রী এমপি কেউ আসবে না, উপদেষ্টারাও আসবে না। মেয়ে লোক হঠাৎ বুদ্ধি, আপনি দরবারে গিয়েই পাগলা ঘন্টি বাজাবেন। পাগলা ঘন্টি বুঝেন? পাগলা ঘন্টি।
This is called emergency. পাগলা ঘন্টি মানে জাতীয় জরুরি অবস্থা। ভাই, যখন পাগলা ঘন্টি বাজানো শুরু করেছে, মন্ত্রীরা পায়জামা পিনতে পিনতে দৌড় দিছে, এমপিরা কাপড় এটা গলাত করেই দৌড় দিছে। পাগলা ঘন্টি বাজে, দেশের কোন বিপদ জানি হইছে। সবাই এসে আগে নমরুদরে খোদা হুজুরের জয় হোক, বুঝছেন তো? এটা ছিল ওয়াজিব, ফরজ। আগে নমরুদরে খোদা বলতে হবে, তারপরে সেজদা করতে হবে, তারপরে দরবারে বসে রাষ্ট্রীয় কাজকর্ম এগুলাতে সহযোগিতা করতে হবে। সবাই খোদা হুজুরের জয় হোক, কিন্তু তারা খোদার চেহারার দিকে চাইয়া সবাই আমির হামজা উল্টি গেছে। সুন্দর মানুষ কালা হয়ে গেছে, কত কি চেহারা আছিল এই মানুষ আজকে আনাজি কলা মার্কা হয়ে গেছে, আজকে খোদার এই অবস্থা কেন? কিন্তু ডরে কেউ, কিন্তু সাইকোলজিক্যালি মানসিক সে এমন আঘাত পেয়েছে, স্বপ্নকে নমরুদ এমন ভাবে বিশ্বাস করেছে, সবাই বসে গেছে। এবার নমরুদে কয়, ইয়া ইউহাল মালাউ, হে আমার মন্ত্রী মিনিস্টার উপদেষ্টা, ইন্নি রাইতো কাজা ও কাজা, কালকে রাতে ঘুমে আমি এই স্বপ্ন দেখেছি, এতটুকু বাচ্চা এইভাবে মেরেছে, আমার সিংহাসনটা নিচের দিকে পিছনের দিকে পড়ে খান খান চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, মুকুটটা ছিটকে গেছে, মাথাটা ফেটে গেছে। ইয়া ইউহাল মালাউ ইফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিরুয়া তাবুরুন, স্বপ্নের তাবির তোমরা জ্ঞানী গুণী আমার মন্ত্রী উপদেষ্টা। আসলে যেগুলা করে অথর্ব এগুলাই মন্ত্রী উপদেষ্টা, যেগুলা কাজের সেগুলারে বানায় না। নমরুদের আমলের কথা বলছি ভাই। এখন এরা সব কয় খোদা হুজুরের জয় হোক, খোদা হুজুরের জয় হোক। কয় এখন কি করবা? কামিতে এই স্বপ্ন দেখছি, এখন তোমরা আমার স্বপ্নের তাবিরটা করো। উপদেষ্টারা একজন আরেকজনের সাথে একটু কোয়াকুই করি, সবাই কয় খোদা হুজুর আপনার বায়ু চড়া হয়ে গেছে। অমা কুন্না লিলাত গাছে তো বারুন, পরের আয়াত। নর্মাল স্বপ্ন হইলে আমরা তাবির জানি, আমরা আপনার গুণী মন্ত্রী উপদেষ্টা এমপি, কিন্তু কারো বায়ু চড়া হয়ে যদি উল্টা সিধা নিরর্থক স্বপ্ন দেখে, এটার কোনো তাবির হয় না, আমরাও জানি না। ভাই মাঠে এক কোণে একটা যুবক বসা ছিল, এক কোণে যুবক। এই যুবক কিন্তু সেই যুগে দায়ী আল্লাহ, দিন কায়েমের একজন মুজাহিদ। সে এখানে সেখানে পিছনে বসে কয়, এত সস্তা নয়, এত সস্তা নয়, তোমরা তো কাশি মেলাই গো ফুটে হেলাইছ, কাশি মেলাই গু ফুটে হেলাইছ। স্বপ্ন কিন্তু স্বপ্ন পারফেক্ট, সত্যিকার স্বপ্ন, বিশাল ভাঙ্গা গড়া উত্থান পতনের ইঙ্গিত দিচ্ছে। আর তোমরা কইছো তোমাকে খোদার বায়ু চড়া হয়ে গেছে। খোদা যদি বায়ু চড়া হয়, এটা কোন সৈদ্যানার খোদা হইল? যুবক দিছে এক কথা মারি, কথার ফাঁক দিয়া। এখন নমরুদের চোখ পড়ছে, কয় ওই যে কোনাত একটা হলা মাথা লাড়ে, এত হস ন, এত হস ন, সে কি কয়? এইবার মন্ত্রী এমপি অনেকে যুবকের দিকে তাকাইয়া কয়, খোদা হুজুর, ও তো আপনারে খোদায় মানে না, এই যুগে এলে কইতো রাজাকার, কইতো নি জোরে কন, কইতো নি, কইতো নি জোরে কন, কো তো আপনাকে খোদায় মানে না, আজ পর্যন্ত কোনোদিন আপনাকে একটা পেন নাম প্রণাম একটা সেলামও দেয় নাই, ও তো হইলো রাষ্ট্রদ্রোহী। আপনি ওর হলো চিন্তা করিয়েন না, ওর মাথা হাফ ম্যাড, হাফ ম্যাড, অর্ধ পাগল। নমরুদে কয়, হে আমার মন্ত্রী মিনিস্টার, কোনো মানুষ যদি সাগরে পড়ে যায়, ধরার মতো কিছু না পায়, সে একটা কচুরি পানা পেলেও ধরে, একটা খড়কুটা পেলেও ধরে, যে এইটা ধরলে বোধহয় আমি একটু বাঁচতে পারবো। আমি আজকে সাগরে হাবুডুবু খাচ্ছি, তোমাদের মতো সুবিধাবাদ জিন্দাবাদ, এটা বলে বলে গাছেরটা খাইছো, সালাদটা খাইছো, তলারটা খাইছো, ডালারটাও খাইছো, আর আজকে আমার নিদান কালে আমার এক বিন্দু উপকার তোমাদেরকে দিয়ে হলো না। ওই যুবকের রাখো, কেউ রাস্তা ছাড়ি দেয় না, মানে আসার জায়গা দেয় না। নমরুদে খাতি দিল, জায়গা করি দে। ব্যাকে সরি গেছে, যুবক এখানে আসছে। নমরুদের সামনে এক করে সোজা লাঠির মতো খাড়াইছে। এইবার আবার ওই উপদেষ্টা রাখা, খোদা হুজুর দেখছেন তো বেয়াদব দি গ্রেট, আমরা আপনার দরবারে আসলে আগে আপনাকে, হ্যাঁ, সে কিভাবে স্টিকের মতো সোজা দাঁড়িয়ে রয়েছে। এটা তো আল্লাহ খোদা মানে না, আপনারাও খোদা মানে না, রাষ্ট্রদ্রোহী। একটু আগে যে কইছি, এবার দেখছেন তো। এইবার নমরুদ জিজ্ঞাসা করে, মা খাতাবুকা, যুবক তোমার কি কথা? কথা আর কি আছে, জাগরে আপনি লালন পালন করেছেন, সুবিধা দিয়েছেন, সব দিছেন, আপনার এই বিপদের সময় তারা আপনারে পাগল কই নিজেদেরকে সরাইয়া নিছে। ঘটনা যে বিরাট ভাঙ্গা গড়ার, এইটার এলেম আপনার একজনেরও নাই। নমরুদ এবার কা, বাবা তুই ক, তাহলে তুই ক, ঘটনা কি হবে, কি দেখলাম। এমন সময় ভাই আহবার রোবান, নমরুদের দরবারের দুইজন ঠাকুর আর দুইজন দরবেশ, তারা খাড়াইছে। খাড়াইকা খোদা হুজুর, ওরা ঠিকই কইছে, বেয়াদব দি গ্রেট, আপনাকে পেন নাম করে নাই, পেন নাম, পেন নাম বুঝছেননি? আমরা সবাই আমাদের, হ্যাঁ, কিন্তু হাতে সোজাই খাড়াই রয়েছে। এরপরও খোদা আপনার কি বুঝার বাকি আছে সে দেশ বিরোধী? কয় কি রে যুবক, তুই আমারে পেন নাম করলি না কেন? পুরা দেশ আমারে পেন নাম করে। আমি একজনকে পেন নাম করি, তিনি ছাড়া আমি কাউকে ভয় পাই না, কাউকে জানি না, কাউকে মানি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তিনি আমার রব, তিনি আমার সব, তাকে ছাড়া আমি কাউকে জানি না, চিনি না, মানিও না। ঠেলার নাম বাবাজি। নমরুদকে ঠিক বাবা তুই মানিস না, কান্দেরও তো খোদা মানি না। কা মানিস না, আমার কি অবস্থা ক? আপনার স্বপ্ন বলতেছে আপনার রাষ্ট্রসীমার মধ্যে অচিরে অল্পকালের মধ্যে একটা শিশু জন্মগ্রহণ করবে। সেই শিশুটা হবে এই দেশের সেরা সুন্দর, এই দেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি। সেই শিশুটা এসে চার পাঁচ বছর বয়সে আপনার নমরুদিয়ত, ফেরাউনিয়ত, আপনার এই খোদাই এটার উপরে এমনভাবে আদর্শের মুকুট দিয়ে বাড়ি দেবে যে আঘাতে আপনার রাজমুকুট টুকরা টুকরা হয়ে যাবে, আপনার সিংহাসন চিত হয়ে পড়ে খান খান হয়ে যাবে। সেই যুবক আসার সময় হয়ে গেছে। আমার আমি যে আল্লাহকে জানি মানি, যে আল্লাহর পক্ষে কাজ করি, সেই আল্লাহর কোরআন অনুযায়ী, কিতাব অনুযায়ী এটা হলো আপনার স্বপ্নের তাবির। ঠিক আছে তো? এবার মানে ইব্রাহিম আলাইহিস সালাম আসবে, আল্লাহ আগে নমরুদের সিগন্যাল দিছে, আই এইভাবে তোরে মারবো। এইবার নমরুদ কয় তাহলে কি আপনার ব্যাপার, this is your matter, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এইবার নমরুদ আহবার রোহবান, কোরআন যাদের কথা বলেছে, কি হুজুর নামের কিছু আছে তো সব যুগে আসেনি হুজুরির নামে কি? আবার আরেকটা আছে অমুক ভান্ডার তমুক ভান্ডার, মাঝখানের ভান্ডার আছে নাকি নাই? সব ভান্ডার। To earning, for earning something. এখন ধর্মীয় নেতা, গণক, কাহেন তাদেরকে বলে তোমরা একটু আসরে বসো, একটু গণ গণা দিয়ে আমারে কও ওই দুষ্ট ছেলেটা কি জন্মগ্রহণ করেছে নাকি এখনো করে নাই? এরা কয় খোদা হুজুর দুই মিনিট সময় দেওয়া লাগবে। কয় লাগলে চার মিনিট নে, কিন্তু গণা শুদ্ধ হইতে হবে।
আপনার রাজভোগ যখন খাই, পরিতোষ খাই, গণাটা যাতে পারফেক্ট হয়। তবে খোদা হুজুর দুই মিনিট সময় দেন। কয় কি জন্য? কাগে মন্ত্র পড়তে হবে, মন্ত্র না পড়লে গণা শুদ্ধ হবে না। এইবার তারা টিকি দুলিয়ে কয় জবা কুসুমা শঙ্কা সমকাশ্য পিয়ং নাশং ও চামুন্ডে জয় জয় সম্বয় সম্বয় সর্বসত্তা নমং সাহা, মন্ত্র পড়ছে। নমরুদ কয় কি হয়েছে? কয় খোদা হুজুর বাঁচা গেছে, ওই দুষ্টটা এখনো জন্মগ্রহণ করে নাই। পরের ইতিহাস আপনারা জানেন। ঠিক এমন স্বপ্ন ফেরাউনও দেখেছিল মুসা আসার আগে, ঠিক কিনা বলেন? কিন্তু এই কোরআন আমাদের কাছে আছে, আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না। আল্লাহর বিরোধিতা করে কোন ফেরাউন, কোন নমরুদ, কোন সাদ্দাদ আল্লাহর জমিনে কোন যুগে টিকতে পারে নাই। আন্নাল আরদা লিল্লাহ, এই জমিনের মালিক কে? এরপরে আল্লাহ পরের আয়াতে বলে, আমি যাকে পছন্দ করি তাকে আমি জমিনের খেলাফত দান করি। কিন্তু ফেরাউন নমরুদ পছন্দ করার সুযোগ দেয় নাই, ঠিক কিনা বলেন? নিজেরা সব করেছে। যখন সময় এসেছে, ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা, কন্যাকা দাম্মারনাহা। যুগে যুগে ফেরাউন নমরুদ সাদ্দাদ অনেক ছাড় দিছি, ছাড়ের পরে যখন তাদের পাপ বাতি হয়ে গেছিল, এমন জোরে আষাঢ় দিছি, এক আষাঢ়ে চূর্ণ বিচূর্ণ ধুনিত বিধুনিত একাকার মেসাকার করে ফেলেছি। আল্লাহ তো এখন এই বল নাই, বুড়ো হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, রিটায়ার করার চিন্তা করতেছে। আল্লাহ লাডিবর দিয়ে আনে, হুয়াল আব্বালু ওয়াল আখিরু, অনন্ত কোটি বছর আগে যেমন ছিলেন এখনো তেমন আছেন, ঠিক কিনা বলেন? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। আল্লাহর প্রতি বয়স বাড়ে, আল্লাহর ওখানে সময় কিন্তু থেমে আছে। সে অনন্ত মহাশূন্য জগৎ, আল্লাহ পাকের আরশে আজিম যেখানে, সেখানে সময় এইভাবে চলে না, সময় থেমে আছে।